শিয়ালদামুখী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ও মালগাড়ির ধাক্কায় গত সোমবার ভয়াবহ রেল দুর্ঘটনা ঘটে উত্তরবঙ্গের রাঙ্গাপানি এলাকায়। এই রেল দুর্ঘটনায় গুরুতর আহত হয় মালদার শামসি কালীগঞ্জ এলাকার বাসিন্দা মহিলাল মণ্ডল সহ তার স্ত্রী এবং ছয় বছরের এক কন্যা। মঙ্গলবার উত্তরবঙ্গ মেডিকেলে চিকিৎসা চলাকালীন ছয় বছরের ওই শিশু কন্যার মৃত্যু হয়। জানা গেছে, মৃত শিশু কন্যার নাম স্নেহা মণ্ডল। বাবা মহিলাল মণ্ডল হাই স্কুলের শিক্ষক এবং মা ছবি মণ্ডল স্থানীয় তৃণমূল পঞ্চায়েত সদস্য। স্থানীয় সূত্রে জানা গেছে, কালীগঞ্জ এলাকার বাসিন্দা মহিলাল মণ্ডল তার স্ত্রী এবং কন্যাকে নিয়ে শিলিগুড়ি বিশেষ কাজে গিয়েছিলেন। এরপর সেখান থেকে ফেরার পথে রেল দুর্ঘটনার কবলে পড়েন তারা। ঘটনায় গুরুতর আহত হয় সকলেই। এরপর আহত তিনজনকেই উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে নিয়ে আসা হয়। চিকিৎসা চলাকালীন মঙ্গলবার সকালে মৃত্যু হয় ছয় বছরের ওই শিশুকন্যার। ঘটনায় গুরুতর আহত মৃত শিশুকন্যার বাবা ও মা বর্তমানে চিকিৎসাধীন রয়েছেন উত্তরবঙ্গ মেডিকেল কলেজে। তবে শিশুটির মৃত্যুর খবর এখনও গ্রামে পৌঁছয়নি। এই বিষয়ে মৃত শিশুর আত্মীয় রীনা মণ্ডল জানান।
ওদের অবস্থা খুব খারাপ আছে, সেরকম ভালো নাই। ও ভাস্তি থেকে দেওরের থেকে ওর মেয়েটার বেশি অবস্থা খারাপ আছে। তো যেন আমরা চাই কি তিনটাই পরিবারের যেন ভালো করে।
ওর মেয়ের কি কি হয়েছে?
পা ভেঙে গেছে আর পা থেচকা হয়ে গেছে এবং বুকের কাছে ছিদ্র হয়ে গেছে, ব্লাড থামছে না, বারো বোতল ব্লাড চেপে গেছে, তো ওখানেও জ্ঞান ফিরে আসেনি বাচ্চাটার।
মাথা হয়ে গেছে, বুকে ফুটো হয়ে গেছে,
ওর
এটাই চাইছি আমরা কি বাচ্চাটা যেন ও জ্ঞানটা ফিরুক, ভালো হয়, আমরা এটাই চাইছি বাচ্চাটা।
জ্ঞানটা ফিরুক, আমরা সুস্থ চাই।
উম, গ্রাম থেকে কেউ এই ওখানে গেছে?
হ্যাঁ, বাড়ি থেকে সবাই পরিবারের মধ্যে চলে গেছে, আমি একাই আছি বাড়িতে, বাড়িতে কেউ নাই, একটাই আমি, শুধু আমি আছি।
হ্যাঁ গেছে,
এই যে মহিলাল কি কি কাজ করতো গ্রামে?
গ্রামে মাস্টারই আছে,
মাস্টার আছে, মেয়েটা পর ই আছে, মেম্বার
হ্যাঁ বললাম, বলছে, হ্যাঁ বলেন।
মা মাস্টার আছে আর মেম্বার আছে
মেম্বার কোন দলের?
টিএমসির।
টিএমসি মেম্বার আছে কে উনি না উনার ওয়াইফ?
হ্যাঁ, ওনার বউ,
ওয়াইফ।
উনার বউ মেম্বার আছে।
হ্যাঁ ওনার বউ আছে আর ও মাস্টার আছে।
এ বিষয়ে স্থানীয় বাসিন্দারা জানান।
শোচনীয়, আমরা ফোনের মাধ্যমে শুনতে পাচ্ছি যে এখনও ওর পরিবারের লোকগুলো ভালো হয়নি, সুস্থ হয়ে ওঠেনি। বাচ্চাটা খুব অসুস্থ হয়ে পড়ে আছে এবং তার মহিলার যে স্ত্রী সে খুব শোচনীয় অবস্থায় আছে, চিন্তা ভাবনায় আছে। হ্যাঁ, দানা পানি ছেড়ে দিয়েছে, খুব শোচনীয় অবস্থায় আছে। ওরও শুনতে পেলাম নাকি কোমরের হাড্ডি হাড়গুলো ভেঙে গেছে, গুঁড়া গুঁড়া হয়ে গেছে।
মই- ম- মহিলাল কি কাজ করতো গ্রামে?
মহিলাল প্রায় হাই স্কুলের মাস্টার আছে, টিচার আছে, ও টিএমসি পার্টি করে, ওর বউটা মানে ই আছে, মেম্বার আছে।
কি মেম্বার আছে?
আমাদের গ্রামের মেম্বার ছিল, ছবি মণ্ডল নাম আছে, আমাদের কাকিমা লাগলো।
আর আমাদের গ্রামের মধ্যে কারো কিছু যদি হয় তারা ভালো হেল্প করে। তারা গিয়েছিলো ঘুরতে, তা ঘুর ঘুরতে গিয়ে ফিরতে এরকম অবস্থা শুনতে পেলাম অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তারপরে খবর পেলাম, খবর নেওয়ার পরে লোকজন এখান থেকে গেলো, ওখানে দেখলো খুব সিরিয়াস। ও মেয়েটা সব থেকে বেশি সিরিয়াস। কাল থেকে এখনও পর্যন্ত জ্ঞান ফিরেনি। খবর পেলাম সকালে রক্ত এগারো বোতল প্লাস চলে গেছে, এখনও পর্যন্ত জ্ঞান ফিরেনি মেয়েটার। আর এখন ডাক্তার যতক্ষণটা আসছে না অতটা কিছু বলা যাচ্ছে না, ওখান ভিতর থেকে যেটা খবর আসছে এইটুকুই।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, news today.